এটা একটা আর্জেন্ট ভিডিও বলতে পারো, কারণ pritam ki duniya এই চ্যানেলটা কিন্তু আমরা সকলেই চিনি। আজকে pritam ki duniya-র অস্তিত্ব এই দুনিয়াতে নেই। সত্যিই খুব শুনতে খারাপ লাগছে। আমি জাস্ট এইমাত্র জানতে পারলাম, অবশ্যই ভিডিও দেখে জানতে পারলাম, তাই মনে হলো এটা আর্জেন্ট ভিডিও, তাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। অ্যাকচুয়ালি দেখো, যে কোনো চ্যানেলেই প্রত্যেকের চ্যানেল থেকে আর্নিং, রোজগার, রেভিনিউ, ডলার এগুলো তো অবশ্যই আছে, তার সঙ্গে জড়িয়ে থাকে কিন্তু প্রচুর স্মৃতি। তো সেখানে 3,26,000-এর একটা চ্যানেল যাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না ওয়াইটিতে, অর্থাৎ চ্যানেলটা সাসপেন্ড হয়েছে বা ডিলিট হয়েছে বলতে পারো, কারণ প্রীতমের মুখ থেকেই সেটা শুনতে পেলাম। জাস্ট অবাক হয়ে যাচ্ছি যে সত্যি একটা চ্যানেল এইভাবে চলে যাওয়া মানে সত্যি চ্যানেল ওনার যে, কারণ তিলে তিলে একটা চ্যানেলকে তৈরি করা, 3,26,000-এর চ্যানেল মানে একটা একটা করে সাবস্ক্রাইবার গেন করা, সে কীভাবে গেন করেছে, পারিবারিক কেচ্ছা না নোংরামো না প্রেম প্রীতি, সেটা পরের কথা, বাট এই যে এত সংখ্যক সাবস্ক্রাইবার নিয়ে চ্যানেল ডিলিট হওয়া, এটা সত্যি যার হয় একমাত্র সে জানে। আমি ফিল করতে পারছি, কারণ আমার চ্যানেলও একবার উড়ে গিয়েছিল, চ্যানেলকে খুঁজে পাচ্ছিলাম না, তাও 15 দিনের জন্য। যাই হোক, অনেক চেষ্টা করে আমার হাজব্যান্ড ফিরিয়ে এনেছিল এই চ্যানেলটাই। তো সেক্ষেত্রে আমি বুঝতে পারি সেই 15 দিন আমার কিভাবে কেটেছিল। তো যাই হোক, এবারে কথা হচ্ছে ওর ক্ষেত্রে তো আরও বেশি খারাপ লাগবে, কারণ ওর সাবস্ক্রাইবার সংখ্যা অনেক অনেক বেশি। তো সেখানে 1 লাখ, 2 লাখ, 3 লাখ করে এক এক করে গন্ডি পার করেছে, সেইখানে হঠাৎ করে উইদাউট রিজন যদি চ্যানেল চলে যায়, কারণ ও বলছে আমি তো এখন কোনো ভিডিও ওই চ্যানেলে মানে আপলোডই দিচ্ছি না, তাহলে কেন হঠাৎ করে এরকম হলো? এবং অ্যাডসেন্সের টাকাও ছিল অবশ্যই, এখন যেহেতু 20-21 তারিখ মাসের শেষ, এবার টাকা ঢোকার কথা, অথচ 3 দিন আগেই ওর চ্যানেলটা চলে গেছে, টাকা সমেত চ্যানেল চলে গেছে। তো সেক্ষেত্রে ও টুইট করতে বলছে, কারণ ও pritam debnath এই চ্যানেলটা ওর রয়েছে, আমরা জানি 1,45,000 সাবস্ক্রাইবার, সেই চ্যানেল থেকেই ও কমিউনিটি পোস্ট দিয়ে আর সবাইকে টুইট করতে বলছে। যদি টুইট অধিক সংখ্যক মানুষ টুইট করে তাহলে হয়তো ও চ্যানেলটা ফিরে পেতে পারে, তাহলে হয়তো ফিরে পেতে পারে। কিন্তু সত্যি মানে কে কীরকম ব্যক্তিগত জীবনে, কার জীবনে কটা প্রেমিক কটা প্রেমিকা, এইসব না ভেবে একজন ক্রিয়েটার হিসেবে ওর দুঃখটা বুঝতে পারছি, মানে একজন ক্রিয়েটারের যে দুঃখটা হবে চ্যানেলটা চলে গেলে সেটা বুঝতে পারছি। তো যাই হোক, সেক্ষেত্রে এই চ্যানেলটাকে ফিরিয়ে আনার জন্য ও যেরকম চেষ্টা করছে, পাগলের মতো চেষ্টা করছে বলল, কোনো কারণ দেখাতে পারেনি ইউটিউব যে এই কারণের জন্য হয়েছে। তো সেক্ষেত্রে ও প্রমোশনাল ভিডিও কিছু কিছু হয়তো গেমিং করেছিল, যেটা ও বলল।
প্রমোশনাল ভিডিওগুলোও ডিলিট করে দিয়েছে, আর শুধু নর্মাল ভ্লগ রয়েছে। তবে ওর চ্যানেলের প্রতি কার নজর পড়েছে, কি হয়েছে, ওর টাকাও চোট গেছে, সব গেছে, তাই বললো যে আমার চ্যানেলের প্রতি কার যে নজর গেছে কে জানে, কুনজর পড়েছে। তো যাই হোক, কুনজর সুনজর যাই হোক না কেন, মানে এইটুকু পরিষ্কার যে চ্যানেলটাকে সার্চ মেরে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, ওয়াইটিতে চ্যানেলটার অস্তিত্ব আর নেই। pritam ki duniya বলতে পারো দুনিয়া থেকেই সরে গেছে। তাই জন্য কী করতে হবে না, ওর চ্যানেলটা যদি ও তো অবশ্যই ফিরে পেতে চায়, ও আপ্রাণ চেষ্টা করছে, 3 দিন ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছে, জানায়নি কাউকে, এখন ভিডিও ছেড়েছে। তো সেক্ষেত্রে আমারও মনে হয় আমরা যারা ভিউয়ার্স আছি, যারা দর্শক, সাবস্ক্রাইবার আছি, যারা ওকে দেখি, চিনি এবং যারা ওকে ভালোবাসে, চলো প্রত্যেকে ওকে সাহায্যের হাত বাড়িয়ে দিই। কিছুই না, ওর চ্যানেলটা যাতে ফিরে পায়, ইউটিউব টিমকে বেশি বেশি করে টুইট করো যদি ফিরে পায়, কারণ এইভাবে টুইট করার দ্বারা কিন্তু বহু মানুষ, বহু ক্রিয়েটার পরবর্তীকালে চ্যানেল ফিরে পেয়েছে। তো ওই চ্যানেলে সত্যি ওর অনেক স্মৃতি রয়েছে এবং যেহেতু প্রথম চ্যানেল, কষ্ট করে রাত জেগে জেগে দাঁড় করানো চ্যানেল, তো সেক্ষেত্রে সবার সাহায্য তো অবশ্যই প্রয়োজন। এসো সবাই ওর দুঃখে দুঃখী হই এবং অবশ্যই ইউটিউবকে টুইট করো যাতে ও চ্যানেলটা ফিরে পায়। আরও একটা কথা অবশ্যই বলেছে যে আমার জীবনে আমি আর কাউকে আনবো না, তাই ওর এক্স যারা ছিল তাদেরকে ভালোবেসে যারা সাবস্ক্রাইব করেছিলে ওকে, তাদের সাবস্ক্রাইব করবার দরকার নেই। এই কথাটা শুনে আমার ভীষণ ভালো লাগলো, কারণ ও শুনলাম একটা জব করছে, ওয়াইটিতে ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারে না, জব করছে, এবং কোনো এক্সকে জড়িয়ে কোনো কথা বলা বা কোনো এক্সকে ভালোবেসে যারা ওকে সাবস্ক্রাইব করেছিল তাদের সাবস্ক্রাইবারগুলো সে চাইছে না। শুধুমাত্র যারা প্রীতমকে ভালোবাসে, প্রীতম কি দুনিয়াকে ভালোবেসে সাবস্ক্রাইব করেছিল ওই চ্যানেলটাকে, তাদেরকে রিকোয়েস্ট করছে। আমিও তোমাদেরকে রিকোয়েস্ট করছি যে সেই সমস্ত পুরনো সাবস্ক্রাইবাররা প্লিজ pritam debnath চ্যানেলে সাবস্ক্রাইব করে ওর পাশে থাকো, অন্তত ওর মনের জোরটা বাড়াও এবং অবশ্যই ওর প্রথম চ্যানেল, পুরনো চ্যানেল pritam ki duniya, সেটা ফিরে পাওয়ার জন্য অবশ্যই ওয়াইটিতে টুইট করো, যাতে চ্যানেলটা ও অন্তত ফিরে পায়, ওর স্মৃতিগুলো যাতে ওয়াইটিতে থাকে। আর চ্যানেল যদি খুঁজে না পাওয়া যায় স্মৃতি তো হারিয়ে যাবেই। তো সেক্ষেত্রে সত্যি ওকে দেখে খারাপ লাগলো বলে আমার মনে হলো ভিডিওটা করা উচিত। ঝটপট চলে যাও ওর চ্যানেলে, গিয়ে অবশ্যই ওকে হেল্প করার চেষ্টা করো। চলো ভিডিওটা এখানেই রাখছি।